ঝালকাঠির রাজাপুরে নিখোঁজের একদিন পর খাল থেকে শামীম হোসেন নামে এক কলেজ ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার দুপুর 12টার দিকে উপজেলার পুটিয়াখালী ঝালবাড়ি মাদ্রাসা এলাকার নিজ বাড়ির সামনের খাল থেকে স্বজনরা তার মরদেহ উদ্ধার করে।
যাই ওই জায়গাতে ডুবে ডুবাইতে আমরা সবাই মিললে ডুবে ডুবাইতে আসতেছি আসতেছি, পরে হঠাৎ করে ঘাটের ওই জায়গা একজন আর পাও বাজছে আর কি, সে ডুবতেছে মনে হয় কিছু বাজছে। তারপরে সে বলতে আছে দেখো তো এখানে কি আছে। তারপর আমি ডুব দিছি, ডুব দেওয়ার পরে আমার হাত আর কি আর পাও বাজছে আমার হাতে, পরে আমি উঠাইছি।
নিহত শামীম ওই এলাকার গাছ ব্যবসায়ী মোহাম্মদ মানিকের ছেলে। তিনি বড়ইয়া ডিগ্রি কলেজ থেকে চলতি বছর এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে শামীম প্রতিদিনের মতো খালে গোসল করতে নেমে নিখোঁজ হন। এ সময় মাছ ধরার চুঙ্গা তুলতে গিয়ে হঠাৎ গভীর পানির স্রোতে তলিয়ে যান তিনি। দীর্ঘ খোঁজাখুঁজির পরও না পেয়ে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দেন। ডুবুরি দল সন্ধ্যা পর্যন্ত উদ্ধার অভিযান চালালেও তাকে খুঁজে পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা জানান, শামীম সাঁতার জানলেও তিনি মৃগী রোগে আক্রান্ত ছিলেন। ধারণা করা হচ্ছে, খালে নামার পর অসুস্থ হয়ে দুর্ঘটনার শিকার হন। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় ময়নাতদন্ত ছাড়াই মরদেহ দাফনের অনুমতি দেওয়া হয়েছে। Barishal dot news.